আগামী বারো তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখ অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে যে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যদিও এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না আদৌ নির্বাচন হবে কিনা, যদি নির্বাচন হয় সে নির্বাচনের ফলাফল কি হবে সেটা আমি আগাম বলে দিতে পারবো। আপনারা অনেকে আমাকে বলতে পারেন আগাম ভবিষ্যৎবাণী করলে ঠিক হয় না, তবে এক্ষেত্রে সব উপসর্গ দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচন আসলে কি হতে যাচ্ছে, আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে কিনা, আগামী নির্বাচনে সঠিক ভোট হবে কিনা, স্বচ্ছ জবাবদিহিতামূলক নির্বাচন হবে কিনা, এই ধরনের সব উপসর্গ আমরা দেখতে পাচ্ছি। আগামী নির্বাচন হবে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসের সবথেকে জঘন্যতম নির্বাচন। আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে নাইনটি সিক্সে যে নির্বাচন হয়েছিল, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে যেই দু নম্বরে নির্বাচন করে বিএনপি ক্ষমতায় এসেছিল, যদিও কয়েকদিনের ব্যবধানে তাদেরকে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে পরাজয় বরণ করে নিতে বাধ্য করা হয়েছে, সেই একই নির্বাচনের পুনরাবৃত্তি ঘটবে। তবে নাইনটি সিক্সে বিএনপি ক্ষমতা এসেছিল অবৈধ নির্বাচনের মধ্য দিয়ে, এবার ক্ষমতায় আসবে জামাত। আপনাদের অনেকের কেমন একটা ভাব জাগ্রত হচ্ছে না যে জামাত কিভাবে বাংলাদেশের ক্ষমতায় আসে? দেখেন, অ্যাকচুয়াল নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ অনুপস্থিত এবং এই মুহূর্তে বিএনপি কিঞ্চিত হলেও মুক্তিযুদ্ধকে ধারণ করে। বিএনপির কিঞ্চিত হলেও বাংলাদেশের মানুষকে জবাবদিহি করতে হবে, যেটা জামাতকে করতে হবে না। কারণ জামাত বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না। জামাত এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুকে অস্বীকার করে। জামাত এখনো মনে প্রাণে বিশ্বাস করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল ভারতের ষড়যন্ত্র। জামাত এখনো বিশ্বাস করে উনিশশো একাত্তরে মূলত ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, এখানে বাংলাদেশ একটা ষড়যন্ত্রের শিকার, একটা রাষ্ট্রকে বিভক্ত করে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টি করা হয়েছে ভারতের সুবিধার জন্য। এটা জামাতের বিশ্বাস এবং এই বিশ্বাসে জামাত অটুট। তবে একটা বিষয় মানতে হবে, জামাত তাদের আদর্শিক জায়গা থেকে কখনো বের হয়নি। তাদের আদর্শিক জায়গা যেটা ছিল এখনো আছে, ধর্মভিত্তিক রাজনীতি করা, পাকিস্তানের পারপাস সার্ভ করা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করা। জামাত কিন্তু এখনো সেই ধারায় অবিচল আছে। বিএনপির মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধারা আমরা দেখতে পাই, যখন তারা বেকায়দায় পড়ে, যখন মাইনকার চিপার মধ্যে পড়ে যায় বিএনপি, তখন বিভিন্ন ধরনের সূত্র তারা আবিষ্কার করে, বিভিন্ন ধরনের পলিসি তারা আবিষ্কার করে, বিভিন্ন ধরনের বিবৃতি তাদের নেতারা দিয়ে থাকে। কখনো মুক্তিযুদ্ধের পক্ষে, কখনো নিজামী, গোলাম আজম যারা রাজাকার ছিল তাদের পক্ষে কথা বলে, কখনো সাকা চৌধুরীর প্রশংসা করে। এটা বিএনপির চরিত্র। কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষের প্রতি বিএনপির একটা দায়বদ্ধতার জায়গায় অবশ্যই আছে, কারণ তাদের একটা বৃহৎ সমর্থক গোষ্ঠী বাংলাদেশে আছে। পাশাপাশি বিএনপি কিঞ্চিত হলেও বাংলাদেশের মানুষকে জবাবদিহি করতে তারা বাধ্য, যেটা জামাতের মধ্যে নাই। আগামী নির্বাচন কি হবে, আগামী নির্বাচনের ফলাফল কি হবে, সেটার একটা উজ্জ্বল উপসর্গ কিংবা দৃষ্টান্ত আমি আপনাদেরকে দেখাতে চাই। জকসু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে যারা জয়ী হয়েছে, ভিপি, জিএস, এজিএস তিনটাই ছাত্র শিবির মনোনীত প্রার্থী, অর্থাৎ ছাত্র শিবিরের প্যানেল সম্পূর্ণরূপে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জয়ী হয়েছে। ছাত্রদলে কি কোয়ালিটিফুল একটাও নেতাকর্মী নাই? অবশ্যই আছে। কেউ যদি বলে থাকেন বা বলার চেষ্টা করেন ছাত্রদল সব মূর্খদের সংগঠন, বিএনপি পুরোপুরি মূর্খদের সংগঠন, সেটা আমি বলবো না। বিএনপির মধ্যে ধর্মান্ধ, মৌলবাদী, উগ্রপন্থী, জঙ্গি তৎপর বা জঙ্গি মন মানসিকতার গোষ্ঠী অবশ্যই আছে, কিন্তু বিএনপির মধ্যেও প্রগতিশীল, মুক্তমনা, মুক্ত চিন্তক, স্বাধীনতার পক্ষের শক্তির মানুষ অবশ্যই আছে। যদিও তারা তাদের দলীয় আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের কারণে কোণঠাসা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধকে ধারণ করে, বিশ্বাস করে। ছাত্রদলের মধ্যে অসংখ্য মেধাবী শিক্ষার্থী আছে, মেধাবী ছাত্রনেতা আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি ছাত্রদলের কোনো মেধাবী জনপ্রিয় শিক্ষার্থী ছিল না? অবশ্যই ছিল। তবে এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো, আওয়ামী লীগের শাসনামলে গত সতেরো বছর ছাত্র শিবির কিন্তু ক্যাম্পাস অবস্থান নিয়েছিল, তারা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল। ছাত্রদলের একটা বিশাল অংশ ছিল, বাট ছাত্রদলের যারা শীর্ষ পর্যায়ের নেতাকর্মী বা ছাত্রদলের যারা শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সবাই কিন্তু ক্যাম্পাসে তেমনভাবে রাজনৈতিকভাবে সক্রিয় ছিল না। এবং ক্যাম্পাসের যে নতুন ব্যাচগুলা হয়েছে দু হাজার আট পরবর্তী যে ব্যাচগুলা হয়েছে কিংবা এখন যারা এখনো ক্যাম্পাসে অবশিষ্ট আছে, তারা কিন্তু ছাত্রদলের শীর্ষ পর্যায়ের নেতৃত্বদের সাথে ওভাবে মিশতে পারেনি। ছাত্রদলের রাজনৈতিক বিভিন্ন বিষয় সম্পর্কে তারা অবগত না। সেই জায়গা থেকে শিবির একটা ফায়দা লুটেছে, কারণ শিবির তো ক্যাম্পাসে ছিল ছাত্রলীগের পরিচয়, তো ছাত্রলীগ থেকে বের হয়ে এসে এখন সাধারণ শিক্ষার্থীদের কাছে শিবির হিসেবে আবির্ভূত হয়েছে। এবং শিবিরের একটা ব্যাপক বিষয় আছে, যেটা হলো টাকা পয়সা দিয়ে অর্থনৈতিক সহায়তা করা বিভিন্ন দরিদ্র হতদরিদ্র শিক্ষার্থীদেরকে, পাশাপাশি খাওয়া দাওয়ার একটা বন্দোবস্ত করে দেওয়া, এটা শিবির খুব ভালোভাবে করে থাকে, যেটা ছাত্রদল এবং ছাত্রলীগের মধ্যে সেই প্রবণতা আমরা কখনো দেখি না এবং তারা সেটা কখনো করে না। কারণ ছাত্রদলের একটা নিজস্ব রাজনৈতিক আদর্শ আছে, ছাত্রলীগের যেমন একটা আদর্শ আছে, ছাত্রদল জিয়ার আদর্শের সৈনিক আর ছাত্রলীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক। সো that এখানে ছাত্রদল অনেকটা কোণঠাসা হয়েছিল, কিন্তু সবার ঊর্ধ্বে গিয়ে আপনাকে বুঝতে হবে ছাত্রদলের মধ্যে যোগ্য প্রার্থী ছিল, ছাত্রদলের মধ্যেও ক্যাপাবল প্রার্থী ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে। তবে ছাত্রদলের একজন এজিএসও বের হতে পারলো না, ছাত্রদলের একজন জিএস হতে পারলো না, তিন তিনটা ভিপি, জিএস, এজিএস তিনটাই ছাত্র শিবির হয়ে গেল। এখানেই টুইস্ট। আর টুইস্টটা মূলত বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস, আমি যদি উদাহরণ দেই, একদম প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা জায়গায় জামাতের সেট আপ। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বাংলাদেশে যতগুলো আছে এই মুহূর্তে প্রত্যেকে জামাত মতাদর্শী। পরিবর্তন করা হয়েছে অনেককেই, স্বাধীনতার পক্ষের শক্তি, আওয়ামী লীগের পক্ষের লোকজন, বিএনপির মতাদর্শের লোকজন, সবাইকে ছুড়ে ফেলা হয়েছে। অর্থাৎ জামাত মেটিকুলাসলি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তো দখলে নিয়েছে, পাশাপাশি প্রশাসনের একটা বিরাট অংশ অর্থাৎ সত্তর কিংবা আশি শতাংশের মতো মানুষ যারা নীতি নির্ধারণী পর্যায়ের সবাই জামাতের সমর্থক, জামাতের পারপাস সার্ভ করে, যেটার প্রতিফলন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখতে পাচ্ছি। এবং বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলা, প্রক্টোরিয়াল টিম থেকে শুরু করে প্রক্টর সবাই সাবেক নেতা ছাত্র শিবিরের কিংবা জামাতের পারপাস সার্ভ করতেছে, হোক সেটা অর্থের বিনিময়ে, হোক সেটা ভালোবাসার জায়গা থেকে, হোক সেটা আদর্শিক কারণে, তবে করতেছে এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেলের জয় হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেলের জয় হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেলের জয় হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেলের জয় হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যেগুলাতে এখন পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকটাতে শিবিরের জয়। এবং শুধুমাত্র জয় বললে ভুল হবে, ভূমিধস জয়। ভোটের সংখ্যায় ছাত্রদলের নেতাকর্মীরা শিবিরের আশেপাশেও নাই। এটা কি ছাত্রদলের রাজনৈতিক ব্যর্থতা, ক্যাম্পাসে তাদের গ্রহণযোগ্যতার অভাব, নাকি বিএনপি রাজনৈতিক কৌশলের অভাব, কোনটা? এটার প্রশ্ন অবশ্যই বিএনপি একটা সময় দেবে। তবে আপনাদেরকে বুঝে নিতে হবে বাংলাদেশের সকল অর্গানগুলা, যেসব অর্গান বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ের নেতৃত্ব দেয়, যেসব অর্গান বাংলাদেশ নামক রাষ্ট্রকে পরিচালনা করে, প্রত্যেকটা অর্গানের সুপ্রিম পাওয়ার যেগুলো আছে সবগুলা জামাতের নিয়ন্ত্রণে। এবং সেটার প্রতিফলন এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। আমার মাথায় আসে না বিএনপি কি ভাবছে, কি ভেবে তারা জামাতের সাথে আবার ঐক্য করতে চায়, তারা জামাতের সাথে একসাথে রাজনীতি করতে চায়। ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই আপনারা আমাকে গালমন্দ করেন, যা খুশি তাই করেন, আমি সব সময় চাইব বাংলাদেশে যাতে জামাত কখনো ক্ষমতায় না আসে। যত চক্রান্ত করুক, যত ষড়যন্ত্র করুক, সবকিছু করুক, কিন্তু জামাতের মতো মৌলবাদী উগ্রপন্থী জঙ্গি তৎপর গোষ্ঠীকে ক্ষমতায় আসতে দিলে সবার প্রথম তারা বিএনপির ঘাড় মটকাবে, সবার প্রথম তারা ছাত্রদলকে ক্যাম্পাস থেকে বের করে দেবে। আমি বলে দিলাম, জামাত ক্ষমতায় আসলে সবার প্রথম কোণঠাসা হবে বিএনপি। বিএনপির অগণিত নেতাকর্মীকে গ্রেফতার করা হবে, ছাত্রদলকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হবে না। যতই তারেক রহমান জামাতের সাদা শকুন শফিকের সাথে মিটিং করুক, যতই ঐক্যের কথা বলুক, যতই সৌহার্দ্যের কথা বলুক, যতই সম্প্রীতির কথা বলুক, কোনোটাই কাজে দেবে না। জামাত হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা বিষফোঁড়া। এই বিষফোঁড়া ধীরে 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 ষড়যন্ত্রের মধ্য দিয়ে টক্সিক হয়ে গেছে। যে কোনো সময় এটার বিস্ফোরণ ঘটবে এবং এই বিস্ফোরণের গন্ধে বিএনপি নামক রাজনৈতিক শক্তি বিলীন হয়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা বুঝতে পারছেন আগামী সংসদ নির্বাচনে কি হবে? প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার থেকে শুরু করে যারা নির্বাচনী পরিচালনার ক্ষেত্রে সব ধরনের তত্ত্বাবধায়ক থাকবে, তত্ত্বাবধান করবে, প্রত্যেকটা ব্যক্তিবর্গ জামাত রিক্রুট করবে। প্রত্যেকটা ব্যক্তিবর্গকে জামাত তাদেরকে সার্ভ করার জন্য বাধ্য করবে। প্রত্যেকটা ব্যক্তিকে জামাত অর্থের বিনিময়ে কিনে নেবে, কারণ তাদের অর্থের যোগানদাতা তুরস্ক, তাদের অর্থের যোগানদাতা মধ্যপ্রাচ্যের যে জঙ্গি তৎপর রাষ্ট্রগুলো আছে তারা, তাদের অর্থের যোগানদাতা পাকিস্তান এম্বাসি। আলটিমেটলি জামাতের কাছে প্রচুর অর্থ আছে যেটা বিএনপি নেতাকর্মীদের মধ্যে নাই। জামাতের অর্থগুলো ইনভিজিবল, আর বিএনপি নেতাকর্মীদের যে অর্থনৈতিক সমৃদ্ধি আছে সেটা বাংলাদেশের রাজনীতিতে অনেকটা ভিজিবল হয়ে গেছে। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি বিএনপির যারা মনোনীত হয়েছে সংসদ সদস্য নির্বাচন করবে তাদের প্রায় দুশো সত্তর জনের মতো কোটিপতি, আবার কয়েকজনকে দেখলাম শত কোটি টাকার উপরে মালিক, আব্দুল আল মিন্টু হাজার কোটি টাকার মতো মালিক, নির্বাচনী হলফনামায় তিনি দিয়েছেন। এগুলা কিন্তু ভিজিবল। এর বাইরেও বিএনপি নেতাকর্মীদের সম্পদ অবশ্যই আছে, কিন্তু জামাতের সম্পদ ইনভিজিবল। তাদের প্রচন্ড টাকা আছে, তারা সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে টাকা দিয়ে কিনে ফেলেছে। সেনাবাহিনীর একদম সুপ্রিম লেভেল থেকে একদম মিড লেভেল থেকে একদম লোয়ার লেভেল পর্যন্ত প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী সৈন্য থেকে শুরু করে সবাই একটা বিশাল অর্থের যোগান পায় জামাতের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তারা নির্বাচনের সময় জামাতের হয়ে কাজ করবে। হবিগঞ্জের যে সমন্বয়ক মেহেদি, জঙ্গি মেহেদি, সে পুলিশ হত্যা করার পর যখন থানায় গিয়ে বলতেছিল পুলিশ হত্যা করেছে, তখন কিন্তু সেখানে কর্মরত বাকি পুলিশ অফিসাররা হাসাহাসি করতেছিল, মনে হচ্ছিল যেন পুলিশ হত্যা একটা ডাল ভাতের মতো বিষয়। তার মানে আপনাদেরকে বুঝে নিতে হবে জামাত সব কিছুকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। আর এটা হবে বিএনপির জন্য সব থেকে বড় লড়াইয়ের জায়গা। বিএনপি বুঝতে পারছে কিনা আমার মাথায় আসলে আসছে না। আমি বিএনপির সমালোচনা করি, আমি আওয়ামী লীগেরও সমালোচনা করি, যেটা যৌক্তিক, যেটা নৈতিক, যেটা লিগ্যাল, আমি সেটা সবসময় বলার চেষ্টা করি। আমি কখনোই চাইবো না, আমার জীবদ্দশায় কখনো চাইবো না, বা আমার পরবর্তী প্রজন্ম যেন এমন কোনো দৃষ্টান্তের সাক্ষী না হয়, এমন কোনো উদাহরণের সাক্ষী না হয়, এমন কোনো ইতিহাসের সাক্ষী না হয় যে বাংলাদেশের রাজনীতিতে যারা একাত্তরের স্বাধীনতা বিরোধী চক্র, যারা আমার দেশের মা বোনদেরকে হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, যারা আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেনি, যারা আমার দেশের মুক্তিযোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এসেছিল, এ ধরনের উদাহরণ যেন বাংলাদেশে কখনোই সৃষ্টি না হয়, আমি সেটা কখনোই চাইবো না। আমার ভবিষ্যৎ প্রজন্মও যাতে এই ধরনের কোনো ইতিহাসের সাক্ষী তারা না হতে পারে, সেই জন্য বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা বিএনপিকে ভোট দেন। বিএনপি যতই মৌলবাদী উগ্রপন্থী চক্র হোক না কেন, বিএনপি যত ভুল করুক না কেন, আলটিমেটলি তাদের একটা জনসম্পৃক্ততা আছে, তারা জনগণের ম্যান্ডেট একটা সময় নিতে বাধ্য হবে, তারা জনগণের জবাবদিহিতার ঊর্ধ্বে যাইতে পারবে না। আর যদি যায়, যদি কোনো কারণে চলে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ তাদেরকে যেভাবে ক্ষমতায় আনবে সেভাবে আবার পতন ঘটাবে, আরও একটা অভ্যুত্থান বাংলাদেশে হতেই পারে। বিএনপি যদি বুঝতে পারে আগামী নির্বাচন কি হবে, আগামী নির্বাচনে প্রশাসনিক সেট থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ একচ্ছত্র আধিপত্য জামাতের, এবং জামাত মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে বিএনপিকে বিরোধী দল বানিয়ে বিএনপির উপর দমন নিপীড়ন করবে, এবং একটা সময় দেখবেন জামাত আওয়ামী লীগের সাথে ঘেঁষার চেষ্টা করবে যাতে বিএনপি তাদের উপর সওয়ার হয়ে কোনো ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিতে না পারে। আমি যা দেখছি, আমার চোখ যা বলছে, আমার মস্তিষ্ক যা বলছে, আগামী নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখে যদি সত্যিই অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে জামাত ক্ষমতায় আসবে এবং বিএনপি ব্যাপক একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে। এবং বিএনপি যদি তাদের রাজনৈতিক কৌশল পরিবর্তন করতে না পারে, বিএনপি যদি জামাতের মতো মৌলবাদী জঙ্গি গোষ্ঠীকে ত্যাগ করতে না পারে, সেক্ষেত্রে বিএনপির জন্য একটা বিশাল একটা বিশাল জলোচ্ছ্বাস অপেক্ষা করতেছে, বিশাল ঝড় অপেক্ষা করতেছে। আপনারা আমার কথাটা মাথায় রাখবেন। বিএনপি নেতাকর্মীরা আমাকে গালি দেন, কোনো সমস্যা নাই, বাট আপনারা মাথায় রাখবেন, জামাত যদি ক্ষমতায় আসে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে B N P, not Awami League, not Chhatra League. সব থেকে ক্ষতিগ্রস্ত হবে ছাত্রদল, কারণ তাদেরকে শিবির ক্যাম্পাসে থাকতে দেবে না। লাউড অ্যান্ড ক্লিয়ার, কথাটা মাথায় রাখবেন। ভালো থাকবেন। আর আগামী নির্বাচন কি হবে সেটার ভবিষ্যৎবাণী করে গেলাম। যদি নির্বাচনের আগে সকল কিছুর পরিবর্তন না হয়, যদি নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ সৃষ্টি করে না দেওয়া হয়, সেক্ষেত্রে বিএনপি নামক রাজনৈতিক দলটা অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এটাই সত্য, এটাই বাস্তব। ধন্যবাদ।